আজকে তেলাপিয়া মাছ রান্না করব শুধু আলু দিয়ে। সো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাটা আমি বসিয়ে দিলাম। প্রথমে হচ্ছে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং এ পাশে হচ্ছে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিব। আর হ্যাঁ, আপনাদের হচ্ছে মাছটা যেন ফুটে না আসে এই ট্রিক্সটা বলে দেই। তেলটা যখন নাকি দিবেন তখন হচ্ছে এক চিমটির মতো তেলের মধ্যে লবণ দিয়ে দিবেন, তাহলে কখনই আর মাছ ফুটবে না। যে কোনো মাছের সময় এই ট্রিক্সটা আপনারা ফলো করবেন। আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এপাশে হচ্ছে আমি ফোড়নে জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে এখন হচ্ছে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলা দিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হচ্ছে একটু রান্না করে নিব। গ্যাসের আঁচটা হচ্ছে মিডিয়াম টু হাই রেখে আমি নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। জিরা বাটাটা হচ্ছে আমি কাঁচাই দিয়েছি, এখানে কোনো ভাজা জিরার গুঁড়া ব্যবহার করিনি। যদি ভাজা জিরার গুঁড়াটা আমি ব্যবহার করতাম ওই ক্ষেত্রে কিন্তু আমি তরকারির সবার লাস্টে দিতাম। যেহেতু আমি কাঁচা জিরাটা দিয়েছি তাই আমি কষানোর সময় দিয়ে দিলাম। এরপর একটু জল দিয়ে দিয়েছি এবং হচ্ছে এখন গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করব। এখানে হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো অথবা স্বাদ মতো। আমার মশলাটা কিন্তু প্রপার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝোলটা ফুটাতে হবে ভালো করে। ঝোলটা যখন নাকি ভালো করে আমার ফুটে এসেছে, এখন আমি ভাজা মাছগুলো একে একে সবগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আবার ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নিব। প্রায় 5 থেকে 6 মিনিট পর যখন নাকি আমার ঝোলটা ভালো করে ফুটে এসেছে, এখন লাস্ট পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব তরকারিটা। তো ধনে পাতা দিয়ে আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, আমার কিন্তু তরকারিটা রান্না শেষ। আর আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। তরকারিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর টেস্টি হয়। তো thanks for watching this video. সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।